এলাহি ও এলাহি বাহর হালে তুই মুশকিল গুসাই, গুনাহ মেরে গুনাহ মেরে গুনাহ হাম তু গফফার তু রহমান তু সত্তার। बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम मेरे बनाया अपना खुदाया। जन्नतों दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हर गरी देने को तू तैयार है, हर गरी देने की तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है, जो न मांगे उससे तू बेजार है। कागज कट कर गुरी बनाया उड़ दिया आकाश में, गुरी बेचारा क्या करेंगा रस्सी मौलार हाथ में। हम सब मुसलमान है कब्र में जे ठिकाना, कुहुया के रवाना है कुहुई पाचे रवाना। এলাহি তুমি বিনে নাহি মাবুদ নাহি মদদগার, ক্ষমা চাহি ক্ষমা কর মোরা গুনাহগার। মোদের মতো মহাপাপী এই ভুবনে নাহি, ক্ষমা যদি কর মাবুদ তবে রক্ষা পাই। আজরাইল করে ফিরে আমরার বাড়ি রইহাঙ্গিনাতে, প্রাণ ফাঁকি কাইরা নিবে মোদের দেহ খাসা রে। গুনার বোঝা লইয়া মোরা দেশ বিদেশে ঘুরি, কোন দিন জানি কোন জায়গাতে আজরাইলের হাতে ধরা পড়ি। মরণের কষ্ট আল্লাহ ক্ষমা কইরা দিও, ইমানের সাথী আল্লাহ কবরেতে নিও। কবরেতে রাখো আল্লাহ মোদেরকে মায়ার নজরে, ইমানদারের সাথী কইরা উঠায় হাসরে। আরশের ছায়ায় আল্লাহ মোদের নসিব করিও, আমল নামার দিকে না তাকাইয়া ক্ষমা কইরা দিও। বান্দায় আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দিগি, কঠিন বিচার দিনে এই পাপীদের উপায় কি? বেগুনা পাঠাইলাম মাবুদ, গুনাহ নিয়া যাব, কঠিন হাসরে আল্লাহ কেমনে মুখ দেখাইব। জ্বালাইও না আমরা রে আল্লাহ দোজখের আগুনে, এমন কঠিন আযাব সহিব কেমনে। দুহাত তুলি কান্দি মোরা আজকের এই কোরআনের মাহফিল থেকে, মাফ করিয়া দেন না আল্লাহ আপনার হাবিবের খাতিরে। আল্লাহ গুনার বোঝা লইয়া মোরা কান্দিছি, মাফ কর মাফ কর মাবুদ এলাহি, মাফ কর মাফ কর মাবুদ এলাহি। ও কাপস্তলার ভাই বোনেরা, ও ও কাপস্তলার মা বোনেরা, আপনাদের রান্দা মারা সাইছিনি, আপনাদের মেহমান অতি ছাড়ছিনি গো মায়েরা। যদি মেহমান অতিথিদের বেজাল সারিয়া থাকেন গো, আপনার একটা জায়নামাজ বিছাইয়া ঘরের একটা কোনায় আমি গুনাহগারের হাতে দুখানা হাত, গুনাহগারের সাথে দুখানা হাত তুলে আল্লাহর কাছে কাঁদেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াদহাকু কাসীরা, দুনিয়ার বুকে তোমরা বেশি বেশি করে কাঁদো, কম কম করিয়া হাসো। আমার রসুল বলেছেন ইবুকু ইবুকু ফাইন লাম ইয়াস্তাতি ফাতাবাকুম, যদি কাঁদো তোমরা কাঁদো, কাদা যদি তোমাদের না আসে কাদার বান ধরিয়া কান্দো। ও বুড়া বুড়া বাবারা, ও দুই চোখের পানি ছাড়ি দিয়া কান্দে রো, কার জন্য জানি আজকের এই মাহফিলের শেষ মাহফিল হইয়া যায়। ও ও বুড়া বুড়া বাবারা, ও দুই চোখের পানি ছাড়ি দিয়া কাঁদেন, কার জন্য আজকের এই মাহফিল জানি জিন্দিগির শেষ মাহফিল হয়ে যায়। কার জন্য জানি বিজরা বাজারে মার্কিন সাদা রেশমি কাপড় কাপড়ের কাপড় ফুসিয়া গেছে। ও কার জন্য জানি বাঁশপুরার বাঁশগুলো লালে লাল হইয়া রয়েছে। কার জন্য জানি কবরের মাটিগুলো লাফালাফি করতেছে, তাই দুই চোখের পানি ছাড়ি দিয়া কান্দে, দুই চোখের পানি ছাড়ি দিয়া কান্দ। ও দুনিয়া, ও কাপস্তলার যুবকেরাও, ও কারা দুনিয়ার মাহফিলে কোরআনের মাহফিল ছেড়ে দিয়ে বাড়ি ঘর দুয়ারে দোকানে বাড়ি আড্ডা দিতেছেন। আপনার দাদাই কবর থেকে কি বলে জানেননি? আমার নাতি জানি মাহফিলে গেছেনি, আমার জন্য দুহাত তুলে জানি দোয়া করেনি। বাবাই বলে আমার পুত্র জানি গেছেনি, কোরআনের মাহফিলে গিয়ে আমার জন্য দুহাত তুলে দোয়া করেনি। দুনিয়ার মানুষেরাও জীবনের শেষ মুনাজাত মনে করে, শেষ মাহফিল মনে করে দুই চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন। তাল গাছের তাল পাকিয়া যাইলে যেমনি ভাবে ওই তাল বেশি দিন থাকে না, আম গাছের আম পাকিয়া যাইলে সে আম যেমনি ভাবে বেশি দিন গাছে থাকে না, জমিনের ফসল পাকিয়া যাইলে যেমনি ভাবে কৃষক ওই ফসল জমিনে বেশি দিন রাখে না, দাড়ি মোজাদের পাকিয়া গেছে ও ওই মানুষগুলোকে আল্লাহ জমিনে বেশি দিন রাখে না। আল্লাহ আমার দাদা দাদির কবরে আর আযাব দিয়েন না। সবাই বলেন আল্লাহ আমার দাদা দাদির কবরে আর আযাব দিয়েন না, আমার পিতা মাতার কবরে আর আযাব দিয়েন না, আমার পাড়া প্রতিবেশীর কবরে আর আযাব দিয়েন না। আল্লাহ গুনাহ করছি, স্বীকার করছি, আর করব না, গুনাহগারা স্বামী বইলা ডাক দিয়েন না। আল্লাহ নামাজ সারছি ভুল করছে আর করব না, জাহান্নামের লিস্টে নাম লিখিয়া মরণ দিয়েন না। আল্লাহ ও মাপনা যদি কর মাবুদ তোমার বান্দারে, বলো দেখি তোমার বান্দা যাবে কার কাছে, বলো দেখি তোমার বান্দা যাবে কার কাছে। আয় রব্বুল আলামিন, আজকের মাহফিল আমরা যারা হাত তুলেছি, আমাদের বংশের মধ্যে যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়াটুকু পৌঁছায় দাও। আয় রব্বুল আলামিন, দুনিয়ায় কোন অন্যায় অপরাধের কারণে যদি তাদের কবরে আযাব হয়ে থাকে, আজকের এই কোরআনের মাহফিল থেকে কোরআনের মাহফিল উসিলায় তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। আয় রব্বুল আলামিন, এই মাহফিল যারা করার জন্য দীর্ঘ দুই মাস থেকে অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বিভিন্ন পরামর্শ দিয়ে এই কোরআনের মাহফিল সাজাইছে, কালকে আমাদের দিন মুসিবতের সময় যেদিন সন্তান মায়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, নেতা কর্মীর পরিচয় দিবে না, পীর মরিদের পরিচয় দিবে না, ছাত্র উস্তাদের পরিচয় দিবে না, যেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না, ওই কঠিন মুহূর্তে আমাদের প্রত্যেকের এই মাহফিল নাজাতের উসিলা বানাইয়া দিও। ইয়া রব করম তু अगर करे ओ बात ज़बा को जो दिल पर असर करे। रब्बना तकब्बलना मिन्ना इन्नका अंतस समीउल आलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम वजअल आखिरति कलिमतिना इंदल मौत ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह। الحمد لمن قدر خيلا وخبالا আলহামদুলিমান কাদ্দারা খায়না ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة خلق بريء ربون أزالين أولي خلق عمالا لا شبه ولا مسح ولا كفو لمولى لا شبه ولا مسح ولا كفو لمولى لا ولد ولا ولد ولا أما وخالا لا ولد ولا ولد ولا أما وخالا আই কাসকে বদিনার দরম খাইরে না আন্দক সর আকে বাতন্দর সর দে নারে দরম কর সর আকে বাতন্দর সর দে নারে দরম কর লা নিদ্দা ওয়ালা জিদ্দা ওয়ালা হাদ্দা লি মাওলা লা নিদ্দা ওয়ালা জিদ্দা ওয়ালা হাদ্দা লি মাওলা আলানা কামা কানা ওয়ালা ইয়ালকা জাওয়ালা লানা কামা কানা ওয়ালা ইয়ালকা জাওয়ালা। আয় বহর করম সদকায়ে হুসাইন আলী কা আয় বহর করম সদকায়ে হুসাইন আলী কা প্যাসা হু মুঝে দিদার শরবত ফেলা দো প্যাসা হু মুঝে দিদার শরবত ফেলা দো। আয় বহর করম সদকায়ে হুসাইন আলী কা আয় বহর করম সদকায়ে হুসাইন আলী কা প্যাসা হু মুঝে দিদার শরবত ফেলা দো প্যাসা হু মুঝে দিদার শরবত ফেলা দো। ঐতিহ্যবাহী কাপসতলা উত্তরপাড়া দারুস সুন্নাহর উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ আলী সাহেব, কাপসতলা মোল্লাবাড়ি। প্রধান আকর্ষণ সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা গাজী সুলাইমান কাদরি সাহেব কুমিল্লা। বিশেষ ওয়াজিন সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মিজানুর রহমান মনিরি সাহেব।
শিক্ষক দলুয়া তুলাগাঁও দাখিল মাদ্রাসা সহ আরো উপস্থিত ওলামায়ে কেরাম বিন্দু, মঞ্চ উপবিষ্ট আমার সামনে দিনদার ফরেজগার মুত্তাকিন দিনদার ভাইয়েরা, ফদ্দার আলালের আমার মা বোনেরা, প্রত্যেকের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব আরো জোরে বলেন। আপনারা সালামের জবাবে মানুষ দোকান থেকে মনে করবো যে মানুষ নাই, এমন জোরে উত্তর দিবেন যে তারা বুঝতে পারে আসলে মানুষ আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাইলে আবার বুঝে গেছে মানুষ আছে, ঠিক না? যারা মনে করে যে মানুষ নাই, এখন বুঝে গেছে আমরা মানুষ আছি। আর ওই দিন মাহফিলে বলছিলাম যে প্রত্যেকটা ভালো কাজে মানুষ কম হয়, কারণ সব জায়গায় তো ভালো মানুষের সংখ্যা কম, ঠিক কিনা? তো আল্লাহ পাক আপনাকে আমাকে হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে যেই যুগে ইসলামের পথে, কোরআনের পথে, তাফসিরের পথে মানুষকে হাজারো প্রচার প্রচারণার পর কোরআনের পথে আনা যায় না, ওই মুহূর্তে বিপরীত দিকে যেখানে গানের আসর করা হলে, যাত্রার প্যান্ডেল করা হলে মানুষকে জায়গাও দেওয়া যায় না, ঠিক কিনা? তো ওই মুহূর্তে এরকম একটা কঠিন মুহূর্তে এরকম একটা প্রতিকূলতার ভিতর দিয়ে আপনাকে আমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, সেই জন্য চিল্লাইয়া বলেন আলহামদুলিল্লাহ। এখনো যারা মাহফিলে আসতে পারে নাই, আল্লাহ যেন তাদেরকে এই ঠান্ডা অপেক্ষা করে ইমানি জজবা নিয়ে কোরআনের মাহফিলে আসতে পারে, সেই জন্য তৌফিক দেন, সবাই করুন আমিন। এখানে যে আমরা আসতে পেরেছি, আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি হাত তোলা দেন। খুশি। আর রাব্বুল আলামিন তুমি কবুল আর মঞ্জুর করো। এ আরশের মালিক, আপনি আসমান থেকে নজর করে দেখেন যে মানুষগুলো আজকে হাত তুলেছে, কালকে আমাদের দিন মুসিবতের সময় এই হাতগুলো টুপিগুলো সহ আমাদেরকে আল্লাহ যেন এক জান্নাতে থাকার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। তাইলে এটা যে বেহেশতের বাগান, এটা তো আমাদের কোনো সন্দেহ আছে কিনা? বেহেশতের বাগান, জান্নাতের বাগান দুই কারণে। কয় কারণে? দুই কারণে। এক নম্বর কারণ হইল এটা এখানে কোরআনের তাফসীর করা হবে, আল্লাহ রসুলের হাদিস এবং কোরআন এর ব্যাখ্যা করা হবে, এই জন্য এটা জান্নাতের বাগান। সবাই বলেন সুবহানাল্লাহ। আরেক নম্বর কারণ হলো এটা মাদ্রাসা ময়দান, এখানে মাদ্রাসার মধ্যে কোরআন হাদিস পড়ানো হয়, ঠিক কিনা? আরেকটা কারণ হলো সকালবেলা এখানে কোরআনের মক্তব চলে, এটাও আল্লাহর কোরআন পড়ানো হয়। তাহলে তিন কারণ এটা বেহেশতের বাগান, কোন সন্দেহ নাই। সবাই বলেন সুবহানাল্লাহ। এটা কি আমার নিজের বানানো কথা নাই? আল্লাহ রাসূল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফাক্কারু সাতিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। আল্লাহর নবী বলেন যে ব্যক্তি তাফাক্কারু সাতিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, এক ঘন্টা পরিমাণ কোরআন হাদিসের আলোচনা যদি শোনে তাইলে তার আমলনামার মধ্যে টানা ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব প্রদান করা হয়, এক ঘন্টা কোরআন হাদিসের আলোচনা শুনলে তার আমলনামায় সে সেই সওয়াব প্রদান করা হয়। জোর না সুবহানাল্লাহ। এখন যদি বলি এশার নামাজের পর হইতে ফজরের নামাজ পর্যন্ত এক টানা নফল নামাজ পড়বেন, হাত তোলা দেন, একজনও পাওয়া যাইত না, ঠিক নেই? আর যদি কই ষাট বছর এক টানা নফল নামাজ, দিনের বেলায় রোজা, রাত্রের বেলায় নফল নামাজ, এক টানা ষাট বছর। এখন আমরা ষাট বছর পড়তাম ফাইব কিনা সেটা তো দূরের কথা, ষাট বছর হয়াত ফাইব নি সেটাই তো দূরের, সেটাই তো সন্দেহ, ঠিক কিনা? ফায়াত আমাদের হায়াত আছে কিনা সেটা তো আমরা জানি না। কিন্তু রসুলের হাদিস টাটকা হাদিস, রসুলের হাদিস তাফাক্কারু সাআতিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি মনোযোগের সহিত মহাব্বতের সহিত এক ঘন্টা কোরআন হাদিসের আলোচনা শুনে, তইলে তার আমলনামার মধ্যে দিনের বেলায় রোজা, রাত্রের বেলায় নফল রোজা, দিনের বেলায় রোজা, রাত্রের বেলায় নামাজ, এইভাবে টানা ষাট বছর ইবাদত করলে যে সওয়াব হইতো, এক ঘন্টা কোরআন হাদিসের আলোচনা শোনার কারণে তার আমলনামায় সে সওয়াব প্রদান করা হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরো কারণ আছে, যেহেতু এটা মাদ্রাসা, মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম হয় মেসলে গোল। মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম হয় মেসলে গোল। শাহেদ ইসনে ইলমে দিন হয় তালাবা হয় বুলবুল, শাহেদ ইসনে ইলমে দিন হয় তালাবা হয় বুলবুল। আল্লাহর নবী বলেন, দুনিয়ার সকল মসজিদগুলো বেহেশত জান্নাতের বাগান। কোরআন হাদিসের আলোচনা যেখানে করা হয় সেইটা হলো বেহেশতের বাগান। মাদ্রাসাগুলো হইল জান্নাতের বাগান। মাদ্রাসাগুলো জান্নাতের বাগান কারণ কি লাই? মাদ্রাসার মধ্যে কোরআন হাদিস পড়ানো হয়। মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম হয় মেসলে গোল, শাহেদ ইসনে ইলমে দিন হয় তালাবা হয় বুলবুল। মাদ্রাসার ছাত্রগুলো হইল, মাদ্রাসার শিক্ষকগুলো হলো, উস্তাদগুলো হইল ফুলের মতন, আর মাদ্রাসার ছাত্রগুলো হইল বোমরার মতন। কথা মনোযোগ দিয়ে শুনবেন তাহলে মজা পাইবেন। মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার শিক্ষকগুলো হইল ফুলের মতন, আর মাদ্রাসার ছাত্রগুলো হইল বোমরার মতন। যেমনি ভাবে বোমরায় ফুলের বাগানে ঢুকিয়া ফুল থেকে মধু সংগ্রহ করে, কি সংগ্রহ করে? মধু সংগ্রহ করে, মধু সংগ্রহ করে। ফুলের ফুলের বাগান থেকে বোমরা যেইভাবে বিভিন্ন ফুল থেকে আপনার জন্য আমার জন্য খাঁটি মধু সংগ্রহ করে, করে কিনা? বোমরায় যেমনি ভাবে ফুল থেকে মধু সংগ্রহ করে, ঠিক তেমনি ভাবে মাদ্রাসার শিক্ষক উস্তাদগুলো হইল ফুলের বাগান। ফুল ফুল মাদ্রাসা হইল ফুলের বাগান, আর উস্তাদ হইল ফুল। ওই ফুল থেকে ছাত্র নামক যারা তলবুল ইলম, তারা মধু সংগ্রহ করে। মধু মানে এখানে এলেম সংগ্রহ করে, কি এলেম সংগ্রহ করে। আমরা যদি মাদ্রাসায় লেখাপড়া না করতাম, এখন আপনাদের সামনে কোরআন হাদিসের কথা বল বলতে পারতাম না, পারতাম কিনা? মুখ দুই কটা ফিটলেও তো বাড়ি লোক না, পারিল।
এলেম থাকলে না কথা বাইরব, ঠিক নেই? তো সুতরাং মাদ্রাসা থেকে ছাত্ররা ঠিক তেমনি ভাবে মধু সংগ্রহ করে, সেই মধুর নাম হইল তো এলেম। কোরআন হাদিসের এলেম কি? কোরআন হাদিসের এলেম। বোমরা যেমনি ভাবে বোমরা যেমনি ভাবে ফুল থেকে মধু সংগ্রহ করে সাধারণ পাবলিকের কাছে খাঁটি মধু পৌঁছাইয়া দেয়, খাঁটি মধু পৌঁছাইয়া দেয়। যদি কেউ বলে যে বাসা ভাঙা মধু আছে, হগলে কিনতে পাগল হয়। কি জন্য পাগল হয়? ছাগলও বোঝে খাঁটি বাসা ভাঙ্গা মধু যদি হয় তাহলে এক নম্বর খাঁটি মধু, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে বোমরা যেমনি ভাবে ফুল থেকে মধু সংগ্রহ করে সাধারণ জনগণের কাছে সাপ্লাই করে খাঁটি মধু, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে মাদ্রাসার ছাত্রগুলো ওস্তাদ থেকে কোরআন হাদিসের এলেম শিখি সাধারণ পাবলিকের কাছে জান্নাত জাহান্নামের টিকিট সংগ্রহ করার জন্য, জাহান্নামের টিকিট থেকে বাঁচার জন্য, জান্নাতের টিকিট সংগ্রহ করার জন্য মাদ্রাসা থেকে এলেম হাসিল করে সাধারণ পাবলিকের কাছে পৌঁছে দেয়, ঠিক কিনা? এই জন্য বলছে মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম হয় মেসনে গুল, শাহেদ ইসনে ইলমে দিন হয় তলাবা হয় বুলবুল। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বেহেশতের বাগান যে আর কোনো সন্দেহ আছে নি? না কোনো বানাই সুরে কইলাম, আমার বাপের দিনে ভূতি কইলাম না। কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিস। তা আমি যে আয়াতটা আলোচনা করতেছিলাম সেই আলোচনাটা হইল এই যে আমরা পড়ি, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, সমস্ত ইবাদত করি, সমস্ত ইবাদতের মধ্যে আমরা যারা উম্মত হিসেবে আছি আমরা সবাই নামাজ পড়ি, রোজা থাকি, হজ করি, যাকাত দেই, কোরবানি করি, করি কিনা? কিন্তু আমার আল্লাহ কি নামাজ পড়ে কিনা? আল্লাহ নামাজ পড়েনি? আওয়াজ দিবেন, আওয়াজ যদি না দেন তাহলে বুঝেন তো ওয়াজ বোঝেন না। হ্যাঁ হুঁ কিছু আওয়াজ দিবেন, কারণ আমরা ছাত্র করে পড়াই, যদি হ্যাঁ হুঁ কিছু আওয়াজ আইয়ে তাহলে বুঝি যে আমার কথা বুঝছি, ঠিক নেই? আর এখন আপনারা হইলেন কোরআনের ছাত্র, মনে কিছু নিয়েন না ভাই, তুমি তো আমার বয়স খুব ছোট, আমরা তো ষাট বছর বয়স, যদিও আপনারা আমার বয়সে বড়, আমি একটু ছোট। এই মুহূর্তে আপনারা আমার ছাত্র, আমি আপনাদের শিক্ষক। মনে কষ্ট আছে কিনা? কারণ টিউবওয়েলের মধ্যে যখন আমরা জগ ফুরাইতাম যাই, তখন টিউবওয়েল সাপ দেওয়ার সাথে সাথে যে জগটা ফুরাইতাম যাই, জগে আর টিউবওয়েলের মুখ যদি মুখামুখি না হয় তাহলে আরেক দিকে যদি জগ দেন তাহলে পানি কিন্তু ফুটতো না। সারাদিন টিউবওয়েল ছিপবেন, নজর করে দেখবেন যে জগ জহরে না, কারণ হলো এটা বরাবর নাই। কি নাই? বরাবর নাই। ঠিক ওয়াজ মাহফিল শুনতে হইলে বক্তা এবং শ্রোতা বরাবর থাকতে হইব, তাহলে যা বুঝি তা বুঝবেন। আগামী দিন দোকানে যা কইতে পারবেন যে কালকে হুজুর এই ওয়াজ করছি, ঠিক নেই? আর নইলে কইবেন যে কি ওয়াজ শুনছো, কইবে যে সারা রাত জলেখা স্কুল কিসে শুনছি, সকালে কয় জলেখা বেটা না বেড়ি, অর্থাৎ বুঝে গেছে হাতের মনোযোগ নাই। কি নাই? মনোযোগ নাই। তো এখন বলতেছিলাম যে আল্লাহ কি নামাজ পড়ে কিনা?
নামাজ পড়ে না। আল্লাহ রোজা থাকে কিনা? থাকে না। কোরবানি দেয় কিনা? হজ করে কিনা? কোনো কিছু করে না। তবে একটা আমল আল্লাহ করে। তো যে আল্লাহ যে আমলটা আমরা করি কিন্তু আল্লাহ করে না, আর যে আমলটা আল্লাহও করে, তাহলে এটার দাম বেশি না কম? অত্যন্ত বেশি। এটা কোনটা? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা, ইন্না বা আন্না কান্না লাইতা লাকিল্লা আল্লাহ, ইন্না শব্দ প্রয়োগ করে আল্লাহ বক্তার বক্তব্যকে নিশ্চয়তা বুঝাবার জন্য বুঝাইছে। এই সাইডে কোনো কথা বলবেন না। ইন্না শব্দ দ্বারা আল্লাহ বক্তার বক্তব্যকে নিশ্চয়তা করার জন্য বুঝাইছে। আমরা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে, যে বেড়ায় আমাদেরকে সৃষ্টি করছে, ওই ব্যক্তি কি আমাদের খাদ্যের খবর জানে কিনা? জানেনি? আমরা যদি কোনো কিছু বলি যে তুই এই কামটা করছতি, এই ছুরিটা করছতি, এই কামটা করছতি, তাইলে হেতে হইলা কয় যে করি না। যখন কয় আল্লাহর কসম কই আমি এই কাজটা করি না, তখন হগলে কয় যেহেতু আল্লাহর কসম কইছে তাহলে বুঝা গেছে সে করে নাই, ঠিক কিনা? আমরা যেহেতু কসম করি, আল্লাহও দেখতেছে বান্দা কসম রে বিশ্বাস করে। এই জন্য যেই বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য, ওই বক্তব্যের প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইন্না শব্দ প্রয়োগ করছে। কি শব্দ? ইন্না দ্বারা যে আয়াতের প্রথম দিয়ে ইন্না শব্দ আসবে তখন বুঝতে হইব এটা খুবই গুরুত্বপূর্ণ আয়াত, বক্তার বক্তব্যকে গুরুত্ব বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উম্মতের জাতিদেরকে জানাইয়া দিতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা ওয়া মালাইকাতাহু তার ফেরেশতারা, নিশ্চয় আল্লাহ তাআলা এবং তার ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, নবীর প্রতি দুরূদ শরীফ পড়ে। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কইতেছেন আমি এবং আমার ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, নবীর প্রতি দুরূদ শরীফ পড়ি। অতএব ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ তোমরা নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠ করো, দরুদ ও সালাম পাঠ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে হে দুনিয়ার বান্দাগণ, হে আমার বান্দাগণ, আমি এবং আমার ফেরেশ রহমতের ফেরেশতারা নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করি, দুরূদ ও সালাম পাঠ করি। অতএব তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠ করো। সবাই বলেন সুবহানাল্লাহ।
তাহলে অর্ডার কার? আল্লাহ। যে আমি ফেরেশতা, আমি নামাজ পড়ি না, আমি রোজা থাকি না, আমি কোরবানি দেই না, আমি যাকাত দেই না, আমি হজ করি না, কিন্তু আমি আল্লাহ যে আমলটা করি সেই আমলটা হইল আমার দোস্তের প্রতি আমি দুরূদ শরীফ পড়ি। অতএব তোমরাও আমার হাবিবের প্রতি দুরূদ শরীফ পড়ো। সবাই বলেন সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি রাসূলের প্রতি একবার দুরূদ শরীফ তেলাওয়াত করবে, পাঠ করবে, ওই ব্যক্তির আমলনামার মধ্যে দশটা মর্যাদা বৃদ্ধি করে দিবে। কয়টা মর্যাদা? দশটা মর্যাদা বৃদ্ধি করে দিবে। তার আমলনামা থেকে দশটা গুনাহ কাটিয়ে দেওয়া হবে এবং তার আমলনামার মধ্যে দশটা গুনাহ কাটিয়ে যে জায়গাটা খালি হবে ওই খালি জায়গাটার মধ্যে নেক দিয়া পূরণ করা হবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তাইলে দুরূদ শরীফ পড়ার ফজিলত আছে কিনা? আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, রাগিমা আনফুর রাজুলুন যুকরিতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলা ওয়া রাগিমা আনফুর রাজুলুন জাআর রমাজান সুম্মা আনসালাকা ক্বাবলা ইয়াগফিরু লাহু ওয়া রাগিমা আনফুর রাজুলুন আদরাকা ইনদাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালাম ইয়াদখুলিল জান্নাহ। রবিবার ক্বালা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি হালাক হোক, ওই ব্যক্তি সরকার হয়ে যাক। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তিরে বদদোয়া দেন? আল্লাহর নবী বলেন, ওই তিনজন ব্যক্তিকে আমি বদদোয়া দেই। রাগিবান ফুর রাজুলুন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলা ওয়া রাগিবান ফুর রাজুলুন। আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি মাতা পিতার দুইজন অথবা একজন, দুইজন অথবা একজন, দুইজন অথবা একজনকে বৃদ্ধ অবস্থায় পাইল, কিন্তু মাতা পিতার খেদমত করিয়া জান্নাতের টিকিট কামাই করতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি হালাক হোক। সবাই বলেন নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি ধ্বংস হোক। দ্বিতীয় ব্যক্তি হলো ওই ব্যক্তির নাম।